আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পবিত্র মাহে রমজানে আবার আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন রান্না করছি, রান্না দিয়ে ভিডিও শুরু করছি। বাসায় যেহেতু থাকি সবসময় কাজের ক্ষেত্রে রান্নাটাই আপনাদের কাছে একটু একটু শেয়ার করতে হয়। এমনিতেও যেহেতু রমজান মাস, তো বিকেলের রান্না থেকে ইনশাল্লাহ আজকের ভিডিওটি শুরু করলাম। আর আমার আজকের ভিডিওটি হচ্ছে চতুর্থ রমজানের ভিডিও, সেই ভিডিওটাই আজকে আপনাদের কাছে শেয়ার করছি। তো চতুর্থ রমজানের দিন আমরা তো ভাজা পোড়া তো বলেছিলাম যে রেগুলার খেতে ভালো লাগে না, আর যেহেতু সৌদি আরবে প্রায় অনেক বৃষ্টি পড়ছে বর্তমানে, তো বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কিন্তু ভালো লাগে না। আপনাদের ভাইয়া কিন্তু খিচুড়ি খেতে খুব পছন্দ করে, তো আপনাদের ভাইয়া বলছিল যে সবজি খিচুড়ি করো। তো এই খিচুড়িটা আপনাদের ভাইয়াই বসিয়ে দিয়েছে। এখানে গাজর, তারপরে আমার ঘরে যা যা সবজি ছিল সিম, আলু, টমেটো, তারপরে ক্যাপসিকাম, অনেক সবজি দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করছি আর কি। আপনাদের ভাইয়াই বলছে যে এই সবজিগুলি কেটে দাও, তা আমি রান্না করছিলাম, ব্যস্ত ছিলাম, তো আপনাদের ভাইয়াই নিজে কেটে ধুয়েই খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছে। আজকে সে বাসায় ছিল তো হেল্প করছিল আর কি। রমজান মাস আসলে তিনি আবার অনেক হেল্প করে আমাকে, এটা তো আমি প্রায় ভিডিওতেই আপনাদের সবাইকে বলি। আমার অলমোস্ট রান্না হয়ে গিয়েছে, এখন ইফতারের জন্য শরবত বানিয়ে নেব। তো আজকে আপনাদের ভাইয়া বেল নিয়ে এসছে। এই বেলটা সচরাচর পাওয়া যায় না, মাঝে মধ্যে বাঙালি মার্কেটে একটা দুইটা আসে, বাংলাদেশ থেকে কিন্তু সবজি আসে, ফল আসে দেশি। তো সেটা যদি কেউ ভাগ্যক্রমে পেয়ে যায় তাহলে আনতে পারে আর কি। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া বেলটা দেখে নিয়ে এসছে। বাংলাদেশ থেকে দেশি যদি কোনো ফল বা সবজি পাওয়া যায় তাহলে সেটা কিন্তু বাইরের দেশে দ্বিগুণ দামে বিক্রি করা হয়। দ্বিগুণ দামে বিক্রি করা হলেও না সেটা থাকে না, নিয়ে যায়, কারণ এগুলি তো সচরাচর দেশে পাওয়া যায় না বাইরের দেশে। আর এই বেলটা না অনেক মিষ্টি ছিল আর এত সুন্দর, দেখুন বেলটা ভাঙার পর অনেক সুন্দর ছিল। আর এই যে বেলের যে চারার সাইডের এই কেচে কেচে যে খায়, এটা না আমার কাছে অনেক ভালো লাগে। ছোটোবেলায় এগুলি আমরা অনেক চারাটা কেচে খেতাম। তা আজকে বেলের শরবত করব। আপনাদের ভাইয়া বলছিল যে আজকে বেলের শরবত করো, আমরা বেলের শরবত দিয়ে ইনশাল্লাহ ইফতারটা করব। তো এই তো আমি এখানে বেলটা খুলে নিচ্ছি। এত পরিমাণে শক্ত লাগছিল, মনে হচ্ছিল চামচটাই ভেঙে যাবে। তো একটু আঠা আঠা বেল, কিন্তু অনেকটা আঠা আঠা টাইপের। তা আমি চাচ্ছিলাম যে এটা আগে চামচ দিয়ে ছাড়িয়ে তারপরে আমি এটা হাত দিয়ে মাখবো, মেখে তারপরে বেলের শরবতটা বানাবো। আমি সচরাচর যেভাবে বেলের শরবতটা বানাই সেভাবেই আপনাদের কাছে আজকে বেলের শরবতটা বানিয়ে শেয়ার করব। এভাবে আশা করি বেলের শরবতটা বানিয়ে খেলে আপনাদের কাছে বেলের শরবতটা তিতা লাগবে না। অনেকে কিন্তু বেলের শরবত খেলে বলে যে তিতা লাগে বা এমন তেমন, তবে আজকে আমি যে প্রসেসিংটা আপনাদের কাছে শেয়ার করব, এভাবে যদি আপনারা কখনো বেলের শরবত খান তাহলে বুঝতেই পারবেন আসলে বেলের শরবত কিনা। ফ্লেভারটা হতে পারে একটু বেলের শরবতের মতো লাগবে, কিন্তু বেলের শরবত যে এটা কেউ বুঝবে না আসলে, এত মজা লাগবে। এই তো দেখুন, আমি কিন্তু বেলের বাকি অংশটা বাটিতে নিয়ে নিয়েছি, আর যেই বেলের চারার মধ্যে যে বাকিটুকু বেল আছে সেগুলো আমি চামচের সাহায্যে একটু একটু করে এভাবে কেচে কেচে ছাড়িয়ে নিচ্ছি। এই তো আমি এখানে পুরোটা বেল নিয়ে নিয়েছি, সম্পূর্ণ বেল দুটো চারা থেকেই কেচে আমি নিয়ে নিয়েছি। এখন আমি এটা হাতের সাহায্যেই গেলে নেব আর কি, মাখিয়ে নেব, মেখে তারপর এটা আমি গুঁড়ো করে নেব এভাবে। ঠিক সেম এইভাবে করে আমি এটা গালিয়ে নেব। এখানে কিন্তু আমি একটু পানি দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে আঠালো আঠালো ভাব ছিল, তো সেই আঠালো ভাবটা দূর করার জন্য হালকা একটু পানি দিয়ে আমি একটু তরল করে নিয়েছি। তা না হলে না আপনার হাতে লেগে যাবে এরকম আঠা আঠা যে ভাবটা। আমি যখন মাখছিলাম তখন আমার হাতের মধ্যে একদম লেগেছিল, ছাড়াতেই পারছিলাম না, তার জন্য একটু পানি দিয়েছি। আর এই তো আমি কিন্তু এটা চালনির সাহায্যে ছেঁকে নিয়েছি। যখন এটা আমি মাখিয়ে একটু নরম করেছিলাম, তারপর আবার অফ স্ক্রিনে চালনিতে দিয়ে বেলটা আমি এভাবে ছেঁকে তারপরে যে বেলের অংশটা সেটা আমি ছেঁকে নিয়েছি। আর বেলের যেই বিচিগুলো মানে খোসাগুলো সেগুলো কিন্তু এই যে দেখুন চালনির মধ্যে এটা আমি ফেলে দেব, কারণ এটাই কিন্তু তিতার অংশটা। আমরা যেভাবে তাল সংরক্ষণ করি ঠিক সেম ওইভাবেই আমি বেলটা এভাবে সংরক্ষণ করেছি, মানে বেলের যেই মেন শিরাটা সেটা আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি বেলের জুসটা। আর বেলের জুসের মধ্যে আমি এখানে গুড় ইউজ করব, আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন, তবে গুড় দিলে বেশি ভালো লাগে। গুড় দিয়ে যদি বেলের শরবতটা খান তাহলে সেটা আরও বেশি মজা লাগে। আর এখানে আমি অল্প একটু পরিমাণে দিয়ে দিয়েছি দুধ। দুধটা আমি এখানে কম দিয়েছি, একটু পর আমি আবারও দুধটা দিয়ে দেব। আগে আমি ব্লেন্ডার করে দেখব এটার ঘনত্ব কতটুকু হয়, সেই ঘনত্বটুকু বুঝেই আপনারা এখানে দুধটা অ্যাড করবেন অল্প অল্প করে। তো এই তো আমার যেহেতু বেলের শরবতটা বেশি ঘন লাগছিল ব্লেন্ডার করার পরে, তারপর আমি এখানে আবারও দুধ দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে করেই কিন্তু আমরা যখন বড় বড় রেস্টুরেন্টে যাই তারা কিন্তু এভাবে জুস বানিয়ে দেয়। আর চাইলে কিন্তু আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আমি আশা করি আপনাদের কাছে একদম অনেক ভালো লাগবে এই বেলের জুসটা। এভাবে করে যদি বেলের জুসটা খান তাহলে আশা করি আপনাদের কাছে বেলের যে তিতা ভাবটা সেটা লাগবে না। বেলের বিচিটা অনেকে মনে করে কি যে একেবারে সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ডার করে নেয়, তো বিচিটা যদি আপনারা ব্লেন্ডার করেন তাহলে অনেক তিতা লাগে, বেলের শরবতটা আর খাওয়া যায় না। তো ছেঁকে নিলে বেলের যেই বিচি আর খোসাটা সেটা ফেলে দিয়ে এভাবে ব্লেন্ডার করে নিলে বেলের শরবতটা আর তিতা লাগবে না। তো এই তো ওই দিক দিয়ে আমি শরবতটা বানানো আমার শেষ হয়ে গিয়েছে। এখন আমি এখানে পেঁপে নিয়ে এসেছি। আপনাদের ভাই পেঁপেটা অনেক পাকা ছিল। এটা হচ্ছে আরাবিয়ান পেঁপে। আরাবিয়ান পেঁপের মধ্যে কিন্তু কোনো বিচি থাকে না। আমাদের দেশের পেঁপেতে কিন্তু বিচি থাকে, কিন্তু যেই সৌদি আরবের যে আরাবিয়ান পেঁপে, সেই আরাবিয়ান পেঁপেতে কিন্তু একটাও বিচি থাকে না। এই যে দেখুন, ভেতরে কিন্তু একদমই কোনো বিচি নেই। কী অদ্ভুত, তাই না? আমরা কিন্তু সাধারণত পেঁপেটা খুললেই দেখি পেঁপের ভিতরে বিচি। তা আমি ভাবছিলাম পেঁপেটা আমি আপনাদের সাথে কেটে শেয়ার করি, পেঁপের ভিতরে যে বিচিটা থাকে না সেটা আপনাদের কাছে শেয়ার করি। প্রথম যখন এখানে আসার পর আমি পেঁপেটা কেটেছিলাম এর আগে, তখন আমিও দেখে একটু অবাক হয়েছিলাম। তো আপনাদের ভাইয়া বলছিল যে আরাবিয়ান পেঁপেতে কোনো বিচি থাকে না। তো এই তো এখন আমি পেঁপেটা কেটে নেব। পেঁপেটা অনেক পাকা ছিল, আমি খুবই আস্তে আস্তে কাটছিলাম। তারপর এক পর্যায়ে দেখলাম যে না, পেঁপেটা একটু ফেটে যাচ্ছে, তাই পেঁপেটা আমি অনেক আলতো আলতো করে এভাবে টুকরো টুকরো করে স্লাইস করি পেঁপেটা ভাবলাম কেটে নিই, সবাই কাঁটা চামচ দিয়ে খেয়ে নেবে। প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছে, তার একটু আগেই আমি এখানে ফলটা কেটে নিচ্ছি। এত তাড়াহুড়ো করে কাজ করি, তারপরও কেন জানি না কাজটা এগোই না, সেই ইফতারের সময় তাড়াহুড়োটা লেগেই যায়। আমার মতো আপনাদের কার কার এরকম হয় অবশ্যই আমাকে জানাবেন। আমার ক্ষেত্রে তো প্রায়ই এরকম হয়, অনেক তাড়াহুড়ো করি, অনেক আগেই কাজে লেগে যাই, ইফতারের আয়োজন করি, কিন্তু তারপরেও না শেষের দিকে তাড়াহুড়োটা লেগেই থাকে। তো এই তো আমার কিন্তু ফলটা কাটা হয়ে গিয়েছে। এখন আমরা ইফতারের জন্য বসে যাব। সব কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে আমাদের ইফতারের আইটেম ছিল খিচুড়ি, আর ছিল বেলের শরবত, খেজুর আর পেঁপে, বলতে গেলে ফ্রুট। আর কোনো ফল ফ্রুট কাটিনি, যেহেতু আমরা মানুষও অনেক কম, খাবার দাবার এমনিতেই অনেক নষ্ট হয়। আমি না খাবার নষ্ট করতে পছন্দ করি না, চেষ্টা করি খাবারটা হালাল করার, কষ্ট হলেও খাবারটা খেয়ে নেই। আমাদের দেশে কিন্তু অন্যজনকে খাবার দেওয়ার নিয়ম আছে, কিন্তু বাহিরের দেশে কিন্তু সহজে কেউ কারোর থেকে খাবারটা নেয় না। আপনি যদি ভালো মনে করেও খাবারটা দেন, সেই খাবারটা তারা এটা নিতে চায় না, তাদের কাছে এটা ইগোতে লাগে, খারাপ লাগে, তার জন্য কেউ নিতে চায় না। তো তার জন্য যতটুকু পরিমাণে ততটুকুই বানানোর চেষ্টা করি, আর যদি বেশিও থাকে তাহলে সেটা রেখে দেই, পরবর্তীতে সেটা আমরা সবাই মিলেমিশে খেয়ে নিই, তো এরকম আর কি। তো চেষ্টা করি যাতে খাবারটা নষ্ট না হয়। তো এই হচ্ছে আমাদের ইফতারের আয়োজন, চতুর্থ রোজার ইফতারের আয়োজন। আলহামদুলিল্লাহ, আমি সবসময় যেটা মনে করি রিজিকের মালিক আল্লাহ, ইফতারের পরে যে বাকি ধোয়া দেয় সেটা আমি সহজে তাড়াতাড়ি করি না, তারপরও যেহেতু আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যানিং আছে, বাচ্চারাও অনেকদিন যাবৎ রোজা আসার পরে বলছিল বাহিরে যাবে, যাওয়া হয় না। আপনাদের ভাইয়া বলছিল যে চলো যাই একটু বাহির থেকে ঘুরে আসি, তাই ভাবলাম যে একটু ক্লিনিংটা করে যাই, বাসায় আসতে আসতে টাইম লেগে যাবে, দেরি হয়ে যাবে। তো তার জন্য যে কাজগুলো সেগুলি করেই যাচ্ছি। অনেক সময় কি রাতের বেলা এই ধোয়াধুয়িগুলো সত্যি বলতে আমি করি না, একটু লেট করেই করি। আসলে সারাদিন রোজা রাখার পর ইফতার করার পর শরীরটা প্রচণ্ড একটু ক্লান্ত ক্লান্ত লাগে, একটু বিশ্রাম নিতে চায়, তো তার জন্য আর ক্লিনিংটার সাথে সাথে করি না, একটু লেট করেই ক্লিনিংটা আমার করা হয়। তো এই তো আমি কিন্তু প্লেটগুলো ক্লিন করে নিয়েছি, এগুলো সব কিছু ক্লিন টিন করে বাচ্চাদেরকে নিয়ে একটু পরে বাহিরে যাব। নিজেরও আসলে ভালো লাগে সারাদিন বাসায় বন্দি থেকে কাজকর্মের মাঝখানে একটু বাহিরে গিয়ে ঘুরতে গেলে তখন মনটা একটু আলাদা প্রশান্তি কাজ করে, শান্তি লাগে আর কি। এই তো আমি কিন্তু প্লেটগুলো এভাবে উল্টে ঢেকে দিয়েছি। বাইরে থেকে আসার পর আমি এগুলি আবার গুছিয়ে রেখে দেবো, ততক্ষণে পানিগুলো ঝরে যাবে। আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। ঘরের সকল কাজকর্ম শেষ করে বাহিরে যখন আসি তখন অনেকটা শান্তি লাগে। আর ঘরে যদি কোনো কাজকর্ম ঝামেলা করে রেখে আসি না, তাহলে না কীরকম অন্যরকম লাগে, খারাপ লাগে। তো এই তো আমরা খনানিতে এসেছি। এটা আমাদের বাসা থেকে মোটামুটি একটুখানি কাছে, একটু কাছে বলতে গেলে মোটামুটি অনেক দূরে, গাড়ি দিয়ে আসি বলে মনে হয় যে না কাছে। কিন্তু বাকি যেই আরও দূরে রয়্যাল কমিশন, আরও যেই অনেক দূরের পার্ক আছে সেগুলিতে অনেক দিন যাবত যাওয়া হয় না, সেগুলো আরও দূরে। রমজান মাসে ভাবলাম যে এটা যেহেতু আমাদের বাসার একটুখানি কাছে, এখানেই চলো যাই বাচ্চাদেরকে নিয়ে। তো এই তো দেখুন, এখানে আসার পর আমার দুই বাচ্চা এত পরিমাণে খুশি, বাচ্চারা তো বাহিরে আসলেই অনেক খুশি হয়ে যায়। আর এই যে দেখুন আমার মেয়ে, ওই যে ওই যে ওই যে নামে, ভেরি গুড, ইয়ে। অনেক দিন পর বাহিরে এসেছি, তো যেহেতু বাইরে দেশে থাকা হয়, অনেকদিন পর পর বাহিরে আসা হয়, তার জন্য বাহিরে বাচ্চারা আসলে অনেক পরিমাণে খুশি থাকে, হ্যাপি থাকে। হ্যাঁ, স্ট্রংলি ভাবে, ওকে।
তুমি এটা দিয়ে নামবে? টু থ্রি, ছাড়ো ছাড়ো ছাড়ো
আমি ধরছি, তুমি আরেক হাতে আরেক হাতে দাও। রাইট রাইট, আরে দে আর পারতো না।
ছাড়ো না, ছাড়ো ছাড়ো।
Okay, very good very good. ধরে রাখছি তো, ধরে রাখছি, যাও। এই এই যে ইয়েস ইয়েস, আরেক আর দুটো, আরেকটা আরেকটা, যাও। ভেরি গুড ভেরি গুড, যাও যাও যাও, সামনে হাত দাও। এই যে yes yes yes, one more one more one more one more. এই যে পাড়া ধরে না। ইয়েস ইয়েস, সাত দুই সাত দুই। দেখছো ভাই করছে, দেখছো ভাই করছে, দেখছো ভাই করছে, তোমাকে ধরে বসে।
ইয়েস, বাবার হেল্প নিয়া এতটুক।
আচ্ছা ভাই, হ্যাঁ ধরো, হাতে দিয়ে তো ধরো, তুমি আপুর ধরে গুলা এটা শুয়ে শুয়ে ধরতে পারছি। হ্যাঁ ধরো, এ হাতে ধরো, আপু ধরছি তো। না না, এ হাতে ধরো, দিয়ে হাতে ধরো। হ্যাঁ ধরো ধরো, সঙ্গে ধরো। পারো না, পারো না, এই ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, দিয়ে হাতে ধরো, এই যে দিয়ে হাতে ধরো, এই যে হয় দিয়ে ফেলে ধরো। হ্যাঁ এই দেখছো, এই দেখছো, সুন্দর মতো তুমি পারো, দেখছো।
এই ভাই ভাই পড়ে যাবো।
ওকে ওকে, কম কম, ওকে কম কম।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।